শোনপ্রয়াগে যেহেতু আমরা সন্ধ্যা হয় হয় পৌঁছেছি, তাই শোনপ্রয়াগে আমাদের একটা হোটেল নিয়ে ওখানেই আমরা সেই দিন রাত্রে থেকে যাই। কারণ আমাদের পরের দিনের প্ল্যান ছিল, যে হোটেলে আমরা থেকেছি দেখতেই পাচ্ছেন শোনপ্রয়াগ দেখাচ্ছি, রাতের শোনপ্রয়াগ। আর এখানে একটা বোর্ডও দেখতে পাবেন, ত্রিযুগীনারায়ণ যাওয়ার রাস্তা এটা। তো এই ত্রিযুগীনারায়ণ মন্দিরে যাবার আমাদের ইচ্ছা ছিল, সেই জন্যে শোনপ্রয়াগে রাতটা থেকেই গেলাম। কারণ পরের দিন সকালে উঠে আমরা ত্রিযুগীনারায়ণ যাব, সেখানে পূজা দেব। এবং এই ত্রিযুগীনারায়ণ মন্দিরে যাদের বিবাহ ঠিকঠাকভাবে হয়নি তাদেরও যেমন বিবাহ অনুষ্ঠান ব্যবস্থা করে দেওয়া হয়, এবং অনেকের বিবাহও এখানে হয়। মন্দিরে যে বিবাহ হয় এখানে সমস্ত কিছু অনুষ্ঠান করে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনাদের টাকা ধরে দিলে ওনারা সমস্ত কিছুই ব্যবস্থা করে দেন। আমরা এমনি পূজা দিয়েছি এবং যাদের ইচ্ছা হয়েছে, আমি যেহেতু আমার হাজব্যান্ড সাথে ছিল না, আমি নিজে নিজেই সমস্ত ক্রিয়াকলাপ করতে হয়েছে। আর যাদের হাজব্যান্ড সঙ্গে ছিল তাদের দুজনে মিলেই সমস্ত ক্রিয়াকলাপ করেছিল। তো সবাই পুজো দিতে পারে এখানে। ত্রিযুগী বলতে নারায়ণ বলতেই বুঝতেই পারছেন, একটা এর সাথে সমস্ত তিনটে যুগের কানেকশান আছে। শিব পার্বতীর মন্দির আছে, গণেশ আছে, নারায়ণ তো আছেনই, আর একটা কুণ্ডও আছে। সেই জল মাথায় দিয়েছিলাম আমরা, দিয়ে তারপরে পূজায় বসেছিলাম। ওখানেই সমস্ত কিছু পূজার সামগ্রী পাওয়া যায়, ব্রাহ্মণও পাওয়া যায়। তো পূজা দিয়ে চলে এসেছিলাম। তার আগের দিনে রাত্রে শোনপ্রয়াগটা দেখাচ্ছি। দেখুন সারা রাত শোনপ্রয়াগে লোক চলাচল করে, কোনো সময় কিন্তু বন্ধ নেই। আর ভোর হবার আগে থাকতেই ঘোড়া খুঁড়ের আওয়াজ পাওয়া যায়। কত লোক চলেছে সেই গৌরীকুণ্ড হয়ে কেদারের উদ্দেশ্যে, কত লোক আবার কেদারনাথ দর্শন করে ফিরে আসছে। সবাইকে এই শোনপ্রয়াগ দিয়ে যেতে হয়, শোনপ্রয়াগ দিয়ে ফিরে আসতে হয়। তবে অনেকেই গুপ্তকাশী দিয়ে যায়, তো কিন্তু আমরা শোনপ্রয়াগ দিয়ে গিয়েছিলাম, তাই শোনপ্রয়াগের রাতে শোনপ্রয়াগটা দেখাচ্ছি। চারিদিকে গাড়ি গাড়ি আর লোকজন, যদিও এখানে স্থায়ীভাবে সেই গাড়ি চলে না। শোনপ্রয়াগে এইখানটা গিয়ে বাজারটা পেরিয়ে গিয়ে তারপরে শেয়ারে ট্যাক্সি পাওয়া যায়, যেটা করে গৌরীকুণ্ড যেতে হয়। তো দূর থেকেই দেখতে পাচ্ছেন গাড়ির মেলা যেন বসেছে, আর লোকে লোকারণ্য। ওনারাও সারা রাত ধরে যাচ্ছেন। এই চলে এলাম পরের দিন সকালে যোগীনারায়ণের মন্দিরে।
के चांद
পুরোহিত উনি বলছেন কিভাবে কি করলে ত্রিযুগীনারায়ণ কেন কি জন্য বিখ্যাত, সেইগুলো উনি নির্দেশ করছেন আর কি বলছেন।
ताम्रपात्र में 108 शालिग्राम और उधर शंकर पार्वती जुगल मूर्ति चांदी दीपक नीचे तीन जुगो अग्नि, यहाँ का दर्शन ये है, ठीक है। तो बस यहाँ पर जो है ये शादी का जगह है, यहीं पर है बस जय है।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং সাবস্ক্রাইব করা থাকলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন ত্রিযুগী নারায়ণের সামনে বসে বিবাহের অনুষ্ঠানও হচ্ছে। আমাদের অনেক কিছু অনুষ্ঠান হয়েছে, হয়তো সেই ভিডিওগুলো ব্যক্তিগত কারণে শেয়ার করলাম না, কারণ যাদের ভিডিও ছিল তাদের পারমিশন নেওয়া হয়নি সেই জন্য। পরের দিন সকালেই শোনপ্রয়াগের অবস্থা দেখুন, কি বিশাল লাইন পড়েছে রেজিস্ট্রেশনের জন্যে। কারণ কেদারনাথ যাওয়ার জন্য এখানে রেজিস্ট্রেশন করতে হয়, অর্থাৎ নাম নথিভুক্ত করতে হয় আধার কার্ড দিয়ে, তারপর কেদার যাত্রা করা যায়। কারণ কতজন যাত্রী যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে, কে কে যাচ্ছে, এগুলো সমস্ত কিছু নথিভুক্ত করতে হয়। আমাদের অনলাইন রেজিস্ট্রেশন করা থাকা সত্ত্বেও আবারও সকালবেলা গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়েছিল, যেহেতু অনলাইন করা ছিল এবং সকাল সকাল গিয়ে আমার জামাইবাবু করে এসেছিলেন রেজিস্ট্রেশন, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি। আর দেখছেন তো কি ভিড়, কি লাইন পড়েছে, যতক্ষণ না রেজিস্ট্রেশন হবে ততক্ষণ কিন্তু ওনারা গৌরীকুণ্ডের উদ্দেশ্যে রওনা হতে পারবেন না। তো যদিও তাড়াতাড়ি এনারা কাজ সারেন, খুবই চটপট, তবুও লাইন তো দিতেই হয়। দেখতেই পাচ্ছেন দিনের শোনপ্রয়াগেরও অবস্থা, কত ভিড়, কত লোকজন চলেছেন, কত দূর দূর থেকে এসে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এসেছেন, আবার বিদেশ থেকেও এসেছেন।